মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে ইসরায়েল ও ইরানের মধ্যকার সর্বশেষ সংঘর্ষ। এবার ইসরায়েল সরাসরি দাবি করেছে, ইরান কেবলমাত্র ইউরেনিয়াম সমৃদ্ধ করছে না, বরং সেটিকে অস্ত্রের রূপান্তরের চূড়ান্ত ধাপে পৌঁছে গেছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, শনিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা জানান, চলমান অভিযানের লক্ষ্য হল এই অস্তিত্ব সংকটের সমাপ্তি। আমরা এই অপারেশন চালিয়ে যাব যতক্ষণ না এই টাইম বোমা নিষ্ক্রিয় হয়। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েলের কাছে থাকা গোয়েন্দা তথ্য অনুযায়ী ইরান বর্তমানে অন্তত ১৫টি পারমাণবিক বোমা তৈরির মতো পর্যাপ্ত পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। এই সংখ্যা জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএর সাম্প্রতিক অনুমানের চেয়েও অনেক বেশি। আইএইএ পূর্বে জানিয়েছিল, ইরান ৯টি বোমা তৈরির মতো ইউরেনিয়াম সংরক্ষণ করেছে। তবে এই তথ্যের চেয়েও বড় চমক এসেছে ইসরায়েলের নতুন গোয়েন্দা মূল্যায়ন থেকে। সেখানে বলা হয়েছে, ইরান কেবল ইউরেনিয়াম সংরক্ষণই করছে না, বরং ইউরেনিয়াম মেটাল কোর এবং নিউক্লিয়ার ইনিশিয়েটর তৈরির মতো উপাদানও প্রস্তুত করছে, যা একটি পারমাণবিক বোমা বিস্ফোরণে প্রয়োজন হয়। এই অগ্রগতি অনুযায়ী ইরানের কাছে ৫০টি পারমাণবিক বোমা তৈরির সম্ভাবনা রয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েল জানায়, তারা এই তথ্য অন্যান্য আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সঙ্গেও ভাগ করে নিয়েছে। তবে এই বক্তব্য যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী মূল্যায়নের সঙ্গে কিছুটা বিরোধপূর্ণ। চলতি বছরের মার্চ মাসে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড কংগ্রেসে বলেছিলেন, ইরানের ইউরেনিয়াম মজুদ এখন অভূতপূর্ব এবং এটি কোনো পারমাণবিক অস্ত্রহীন রাষ্ট্রের জন্য নজিরবিহীন কি। তবে তিনি আরও বলেন, সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি এখনও ২০০৩ সালে স্থগিত হওয়া পারমাণবিক অস্ত্র কর্মসূচি পুনরায় চালুর অনুমোদন দেননি।